নমস্কার বন্ধুরা, পূর্ণিমা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। এখন তো আমেরই সময়, আচারের মেলা লেগে গেছে চার সাইডে, আমাদের এদিকেও আচার আর আচার। তো আজকে আমি একটা নতুনত্ব আচার আপনাদের সঙ্গে নিয়ে আসলাম, এটা তো স্বাদ। এই রেসিপিটা আমি করে খেয়েছি, এই রেসিপি সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি একা স্বাদ নেব কেন, আমার সঙ্গে আপনারাও থাকেন। বানাতে আমি আমগুলো নিয়েছি, সুন্দর করে ধুয়ে নেব। এই চালনে আমটা তুলে নিচ্ছি। আমটা ধুয়ে নিয়েছি, নিয়ে দেখুন একটা শুকনো ন্যাকড়া নিয়েছি। এই শুকনো ন্যাকড়াটা দিয়ে আমটা ভালো করে মুছে নেব, কারণ আমের বরফিতে যদি জল থাকে সে আচারটা বরফিটা বেশি দিন রেখে খাওয়া যাবে না। আর জল ছাড়া যদি করেন এভাবে মুছে নিয়ে, তাহলে জল না থাকলে অনেক দিনই রেখে খাওয়া যাবে, ফ্রিজ ছাড়াই এমনি কৌটায় ভরেই খাওয়া যাবে। আমি সব আমগুলো মুছে নেব। আমটা মুছে এবার আমি আমটা কেটে নেব। এই আমটার খোসা একটু বেশি করে ফেলে দিতে হবে, সবুজ অংশটা রাখবো না। এই দেখুন, এই আমটা একটু ছোট করে আমি কেটে নেব। দেখুন, একে একে আমি সব আমগুলো আমার কাটা হয়ে গেছে। এই আম কিন্তু আর ধোবো না, জলের কোনো কাজই করব না। আচারের মশলাটা আগে করে নিই। দিয়ে দিচ্ছি গোমৌরি, মৌরি ভেজে নিয়েছি, এবার মেথিটা ভেজে নেব। এগুলো আলাদা আলাদাই ভাজতে হবে, একসঙ্গে ভাজলে কিন্তু হবে না। কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সাদা তেল। এই সাদা তেলের উপরেই দিয়ে দিচ্ছি আম।
হালকা একটু ঢাকা দিয়ে রাখবো। তেলের উপরে দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিছিলাম। দেখুন আম থেকেই কতটা রস বেরিয়েছে। এই রসটাই কিন্তু হয়ে যাবে। আমি আর একটু ঢাকা দেবো ভালো করে নরম হওয়ার জন্য। আমে কিন্তু ধাওয়া জাল দিলে পুড়ে যাবে, আমের রস বের হবে না। এই দেখুন আমেরও কিন্তু একটা রস আছে, এই রস থেকেই কিন্তু আমার হয়ে যাবে আমের বরফি। একটুখানি ঢাকা দিয়ে দেবো দুই মিনিটের জন্য। আমটা আমার সিদ্ধ হয়ে গেছে, এবার আমি ঢেলে নেব। সবাই চিনি বা গুড় দিয়ে আমের আচার করে, আমি আজকে এই আচারটা বানাবো বাতাসা দিয়ে। বাতাসার আচারে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়, সেই কারণেই আমি বাতাসা দিয়েই বানাচ্ছি। বাতাসাটা কড়ার উপর কিন্তু দিয়ে দেবো। যেটা আমি ছেঁকে নিয়েছি সেই রসটাই কিন্তু দিয়ে দিচ্ছি বাতাসার মধ্যে। এটাই শুধু খেয়াল করে দেখে নেবেন, বানাতে গিয়ে যদি না হয় পরে আমারে বকা দিয়েন না। ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে, না দেখলে বুঝতে পারবেন না। এ দেখুন বাঁশের আমি একটা চালন নিয়েছি, এই চালনটা এই আমটা ছেঁকে নেব, কারণ এই ছাঁকনিটা অনেক ঘন পড়বে না, এটা দিয়ে ভালো পড়বে। এ দেখুন যেরকম তাল চালে আমি কিন্তু আমটা ওইভাবে চেলে নিচ্ছি। আমের ভিতরে আঁশ থাকবে বা একটু আটি হয়ে গেছে, একদম জ্বালিয়ে আমের বরফি কিন্তু ভালো লাগবে না। এরকম আধা আটনো বা পুক্ত আম দিয়েই এই বরফিটা করতে হবে। এই জন্য আমি চালনে ফেলে ভালো করে চেলে নিচ্ছি। এই দেখুন কি সুন্দর চেলে নিয়েছি। আর আমের এই এটুকু কয়টা ফেলে দেব। দেখুন একদম তালের মতোই আমি চেলে নিয়েছি। চালন দেখে নিয়ে নেবটা। এই দেখুন যে বাতাসার শিরাটা করে রেখেছিলাম, বাতাসা দিয়ে দিছিলাম, সেই বাতাসার সঙ্গে আমি আমটা দিয়ে দিচ্ছি।
দিয়ে কিন্তু খুব করে নাড়তে হবে, না হলে দলা হয়ে যাবে। জালটা কিন্তু খুব আস্তে দিতে হবে। এটা দলা হলে কিন্তু দেখতেও ভালো হবে না, বরফিটা জায়গায় জায়গায় টক থেকে যাবে। দেখুন নাড়তে নাড়তে কি সুন্দর হয়ে গেছে। দেখুন খুব করে নাড়তে হবে। এই আমের জেলিটা ভিতরে দেওয়ার পরে সিদ্ধ আমটা তখন কিন্তু খুব ঘন ঘন করেই নাড়তে হবে। নাড়তে নাড়তে দেখুন কি সুন্দর হয়ে গেছে। এই দেখুন এখন আর বোঝাই যাচ্ছে না যে আম আর বাতাসা। এখন আর আমি বেশি জাল দিব না, হালকা আঁচের উপরে রেখেই ঘন ঘন নাড়তে হবে। এটা প্রায়ই হয়ে আসছে। এর মধ্যে হালকা আমি একটু সুজি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ভাজা সুজি না, কাঁচা সুজি। যে থালাটায় ঢালবো সেই থালাটায় একটুখানি সাদা তেল মাখিয়ে নেব, দুই এক ফোঁটা। এই দেখুন তেলটা দিয়ে আমি ভালো করে থালের চারপাশে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এটা হয়ে গেছে। এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি একটুখানি চিলি ফ্লেক্স। যে মশলাটা ভেজে রেখেছি মেথি আর মৌরি গুঁড়া দিয়ে আবার একটু ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব, সুন্দর করে নাড়ব। অনবরত নাড়াটাই হচ্ছে ম্যাজিক। এটা একদম কিন্তু উনুনের পরে দিয়ে একদম ধিমা জাল দিয়ে শুধু নাড়তে হবে।
এ দেখুন নাড়তে নাড়তে কি সুন্দর আঠা হয়ে গেছে। সুজির বরফি, গাজরের বরফি, তালের বরফিও আমি বানিয়ে দেখিয়েছি। তো এখন আমের সিজন, তাই আম দিয়েও বরফি করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। খুবই মজাদার একটা রেসিপি। আমের তো আচার হয়, আচার তো সবাই খায় সচরাচর। এটা একটা আনকমনই রেসিপি, খেতে কিন্তু খুবই দুর্দান্ত টেস্ট। আচারের মশলার তো একটা ঘ্রাণ বেরিয়ে গেছে, ঘ্রাণটা তো আপনাদের দিতে পারছি না, শেয়ার করলাম। করে খেলে অবশ্যই আপনারাও এই সেন্টটা পাবেন, এই স্বাদটা উপভোগ করতে পারবেন। ভালো জিনিস সবাইকেই বলা ভালো, শিখার তো কোনো শেষ নেই না। একা খেয়ে বা একা কোনো জিনিস করে আনন্দ পাওয়া যায় না, সবাইকে সঙ্গে করে নিয়ে করে খেলে সবাই ভালো বললে সেটাই আর বেশি আনন্দ, বেশি মজা। হয়ে গেছে, এবার আমি ঢেলে নেব। দেখুন নাড়তে নাড়তে কিন্তু এরকম হয়ে যাবে। এখন আর কড়াইতে লাগছে না। যখন দেখবেন যে কড়াইতে আর লাগছে না, তখন কিন্তু ঢেলে নিতে হবে। এ দেখুন কি সুন্দর হয়ে গেছে, এবার আমি ঢেলে নেব। হয়ে গেছে আমার আমের বরফির আকার, কিন্তু এখনো কাটিনি, একটু ঠান্ডা হতে দু ঘন্টা রেখে দেবো। দু ঘন্টা পরে বরফি বরফি আকারে। এখন আমটা আমি ঢেলে দু ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম, দু ঘন্টা হয়ে গেছে, একদম বরফি আকার হয়ে গেছে। এবার আমি বরফি আকারে কেটে নেব। এরকম থালে ঢেলে আম সত্ত্ব বানাই, তো আমিও সেই আকারেই বানিয়ে নিয়েছি। এটা কিন্তু সম্পূর্ণই আলাদা, এটা বরফি আকারে কেটে নেব। এ দেখুন আমি একটা ছুরি নিয়েছি, এই ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। আমের বরফিটা তো আমার বানানো হয়ে গেছে। দেখুন কি সুন্দর বরফিটা, কে বলবে এটা সুজি বরফি না আমের বরফি। দেখুন এই বরফিটা আমি খেয়ে দেখি কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে। এই নাও সোনা, তুমি একটা খাও, নাও হাতে নাও, হাত বাড়াও। টক ঝাল মিষ্টি, খুব সুন্দর আমের বরফি, খুব ভালো হয়েছে।